এরকম অনেক বিষয়ে মানুষ বিভিন্ন বিষয় নিয়ে তদবির নিয়ে থাকেন। যেরকমভাবে পরকীয় সমস্যাটা বললাম, সন্তান হয় সেই বিষয়টা বললাম, এছাড়া যাদের বিয়ে হচ্ছে না এই বিষয়টা, এছাড়াও আরো বিভিন্ন সমস্যার জন্য মানুষের বিরল রোগ যে ডাক্তার ওষুধে সুস্থ হচ্ছে না, সেখান থেকেও মানুষ কঠিন সমস্যার জন্য আসে, যখন তদবির নেই আলহামদুলিল্লাহ তারা সুস্থ হচ্ছেন। পরকীয়ার ক্ষেত্রে লোকজন বেশি আসে এবং আলহামদুলিল্লাহ অনেকের সংসার, অনেক মা বোনদের সংসার, অনেক ভাইদের সংসার আমার কাছ থেকে তদবির নেওয়ার পরে এই কোরআন হাদিসের খেদমতের বিভিন্ন সূরা আমল করার কারণে, বিভিন্ন দোয়া থেকে এই আমল করার কারণে এই পরকীয়া মুক্ত হওয়া এবং তাদের সংসার জীবনে শান্তি নেমে আসা এবং অনেক মানুষ এতে উপকৃত হচ্ছেন। বর্তমান প্রেক্ষাপটে অনেকেরই বিয়ের পরে 5 বছর, 7 বছর, 10 বছর চলে যায়, তাদের বাচ্চা সন্তান হচ্ছে না। এক্ষেত্রে আমার এমনও আছে যে বিয়ের 18 বছর পরও সন্তান হয়েছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আমি একটু সংক্ষেপে আপনার পরিচয়টি জানতে চাই এবং দর্শকদের উদ্দেশ্যে যদি বলেন।
আমি মোহাম্মদ Zakir Hossain, প্রভাষক আরবি, মরিচবুনিয়া ইসলামিয়া নেসারিয়া সিনিয়র মাদ্রাসা, পটুয়াখালী সদর, পটুয়াখালী।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো দীর্ঘদিন পর্যন্ত আমি শুনে আসছি আপনি দেশের বিভিন্ন প্রান্তে, দেশে বিদেশে অসংখ্য মানুষকে কুরআনি তদবিরের মাধ্যমে উপকার করার চেষ্টা করে আসছেন, আলহামদুলিল্লাহ। তো সেক্ষেত্রে আমার কিছু প্রশ্ন আপনার কাছে আছে। প্রথম প্রশ্নটি হচ্ছে, তদবির দেওয়ার ক্ষেত্রে আমি যতটা জানি যে একজন বিজ্ঞ আলেমের কাছ থেকে এজাজত নিতে হয়, তো আপনার ক্ষেত্রে কোন আলেম আপনাকে এই এজাজতটা দিয়েছেন সেই সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন।
জি আলহামদুলিল্লাহ, কোরআন হাদিস থেকে তদবির দেওয়ার ক্ষেত্রে বিজ্ঞ অভিজ্ঞ আল্লাহর খাস বান্দা, আল্লাহ ওলিদের কাছ থেকে ইজাজত নিয়ে দিলে আলহামদুলিল্লাহ সেখানে সুফল পাওয়া যায়। এক্ষেত্রে আমি সাসিন দারুসুন্নাত আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করার অবস্থায় সাসিনা মাদ্রাসার প্রধান মুহাদ্দিস আলহাজ হযরত মাওলানা তৈবুর রহমান সাহেব, যাকে আমরা কাঠালি হুজুর বলে ডাকতাম, হুজুর কোরআন হাদিস থেকে বিভিন্ন বিষয়ে তদবির দিতেন। হুজুর আল্লাহর উচ্চ তবকার একজন আল্লাহর ওলি ছিলেন এবং আশিকে রাসূল ছিলেন। বিভিন্ন সময় দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসতো বিভিন্ন সমস্যা নিয়ে। হুজুর এই খেদমতটা, যেরকম কোরআন ও হাদিসের খেদমত করা, উনি শাইখুল হাদিস হিসেবে সারসিনা দারুসুন্নাত আলিয়া মাদ্রাসায় খেদমত করতেন, সেটা যেরকম সবার জন্য গৃহীত ছিল, আমার জন্য উপকার ছিল, তেমনিভাবে হুজুরের এই যে খেদমতটা, এটাও সকলের কাছেই আমাদের খুবই উপকার হইতো। যেমনিভাবে একজন ডাক্তারের কাছে গেলে সে বিভিন্ন বিষয়ে মানুষের চিকিৎসা দিতেন, হুজুরের কাছে গেলেও তেমনিভাবে উনি কোরআন হাদিস থেকে মানুষের এই চিকিৎসা দিতেন, খেদমত করতেন।
একটা সময় আমি যখন কামেলে পড়াশোনা করি তখন হুজুর বললেন, মাওলানা তোমাকে আমি ইজাজত দিলাম, তুমিও তদবির করা শুরু করো। হয়তো আমরা চিরদিন তো বেঁচে থাকবো না, আমাদের পরবর্তীতে কোরআন হাদিস থেকে মানুষ যাতে বিভিন্ন মানুষের কাছে, ভণ্ডদের কাছে না গিয়ে বিপদে না পড়ে, সেজন্য এই খেদমতটা তুমি করতে পারো। এবং হুজুর একান্তভাবে আমাকে বিভিন্ন বিষয়ে এগুলো হাতে কলমে শিক্ষা দিয়েছেন। বিভিন্ন বিষয়ে কোন রোগের জন্য, কোন সমস্যার জন্য কোন তদবির দিতে হবে, এগুলো আমাকে কোরআন হাদিস থেকে বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে আবু দাউদ শরীফ থেকে কিতাবুত তিব একটা অধ্যায় আছে, ওখান থেকে আমাদেরকে পড়িয়েছেন, বুঝিয়েছেন। সেখান থেকে হুজুর আমাকে একান্তভাবেই ইজাজত দিয়েছেন এবং হুজুরের ইজাজতে আমি এখন পর্যন্ত যাদেরকে তদবির দিয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া, প্রত্যেকেই উপকৃত হয়েছেন। আর তদবির দেওয়ার পাশাপাশি হুজুর প্রত্যেকেই কিছু কিছু আমল দিতেন, সেই আমলগুলো আমি হুজুর যেভাবে বলতেন সেই আমলগুলো আমি তাদেরকে দিয়ে থাকি, এই জন্য প্রত্যেকটা মানুষই সেভাবে উপকৃত হচ্ছে। আমি জানতে চেয়েছিলেন যে আসলে কার কাছ থেকে পেয়েছি, আমি হুজুরের নিকট থেকেই একান্তভাবে তার তদবির দেওয়ার ক্ষেত্রে ইজাজত পেয়েছি এবং তার দোয়া ও বরকতেই আমি এখন পর্যন্ত তদবির দিয়ে যাচ্ছি এবং মানুষের এই খেদমতটা করে যাচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি একটু জানতে চাই এই সময়কালটা, অর্থাৎ কোন সময় থেকে আপনি এক্সাক্ট শুরু করেছেন?
আমি 2008 সাল থেকে সম্ভবত মানুষের এই টুকটাক তদবির দেওয়া শুরু করেছিলাম। মানুষের খেদমত বিভিন্ন বিষয়ে আসতেন, তখন হুজুর একটু অসুস্থ ছিলেন, অসুস্থ থাকার কারণে বিভিন্ন বিষয়ে মানুষের তদবির হুজুর কষ্ট হইতেন, তখন থেকেই আমি এই তদবির দেওয়া শুরু করেছিলাম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনি কি আনুমানিক কিছু বলতে পারবেন যে কত লোক আপনি আসলে এরকম তদবির দিতে সক্ষম হয়েছেন বা উপকৃত হয়েছে এরকম একটা?
আনুমানিক আসলে ভাবে বলা তো কঠিন, তারপরেও হচ্ছে একটা সময় বিভিন্ন মানুষ বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে আসতেন, উপকৃত হইতেন। আমার মনে হচ্ছে সহস্রাধিক, তার চেয়েও বেশি হবে সম্ভবত। হিসাব করে রাখাটা কঠিন, কারণ বিভিন্ন সময় দেখা গেছে এক এক সপ্তাহে অনেক লোক আসে, কয়েক শত লোক আসতেন বিভিন্ন সময়। আর যারাই আসতেন, একজন আসলে আবার তারা উপকৃত হইলে অন্যজনকে লোকদেরকে নিয়ে আসতেন, এভাবে করে অনেক মানুষ উপকৃত হয়েছেন। বিশেষ করে করোনাকালীন সময় অনেক মানুষ দেশ এবং দেশের বাইরে তো আমার কাছ থেকে তদবির নিয়ে কোরআন হাদিসের এই খেদমতটা নিয়ে অনেকে উপকৃত হয়েছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা সমসাময়িক প্রশ্ন আমি করতে চাই, এই সময়টাতে সব থেকে বেশি কোন রোগ বা কোন সমস্যার জন্য আপনার কাছে মানুষ আসতেছে?
বিশেষ করে বর্তমান সময়ে আমাদের দেশের প্রেক্ষাপট বলি, বাহিরের প্রেক্ষাপট বলি, শেষ জমানা যেটা হয়, পর্দা না থাকার কারণে বিভিন্ন মানুষ স্বামী স্ত্রী পরকীয়ায় জড়িয়ে পড়ে। যেরকম পুরুষরাও পরকীয়ায় জড়িয়ে পড়ে, তেমনিভাবে নারীরাও পরকীয়ায় জড়িয়ে পড়ে। বেশিরভাগ সময় আমার কাছে এখন যারা আসেন, পুরুষরা আসেন, অনেক সময় তার স্ত্রী পরকীয়ায় জড়িত, অনেক সময় পুরুষরা দেশের বাইরে থাকেন অথবা স্ত্রী গ্রামে থাকেন, উনি ঢাকাতে অথবা অন্য শহরে থাকেন রোজগারের জন্য, কিন্তু এদিকে নারীরা বিভিন্ন সময় পরকীয়ায় জড়িয়ে পড়ে, এই নিজের আপনজনের সাথেই পরকীয়ায় জড়িয়ে পড়ে অথবা তাদের সাথে মোবাইল ফেসবুকের মাধ্যমে যোগাযোগ এরকম পরকীয়ায় জড়িয়ে পড়ে। তেমনি পুরুষরা অনেক সময় পরকীয়ায় জড়িয়ে পড়ে।
উভয় ক্ষেত্রেই আসলে দেখা যাচ্ছে সমানে সমান। সেক্ষেত্রে এই পরকীয়ার ক্ষেত্রে লোকজন বেশি আসে এবং আলহামদুলিল্লাহ অনেকের সংসার, অনেক মা বোনদের সংসার, অনেক ভাইদের সংসার আমার কাছ থেকে তদবির নেওয়ার পরে এই কোরআন হাদিসের খেদমতের বিভিন্ন সূরা আমল করার কারণে, বিভিন্ন দোয়া থেকে আমল করার কারণে এই পরকীয়া মুক্ত হওয়া এবং তাদের সংসার জীবনে শান্তি নেমে আসা এবং অনেক মানুষ এতে উপকৃত হচ্ছেন। এছাড়াও আরো অনেক বিষয়ে মানুষ তদবির নিতে আসছেন, যেমন অনেক সময় প্রাপ্তবয়স্ক হলে অনেক মেয়েদের বিয়ে হচ্ছে না, মানুষ বিভিন্ন ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু করে, জাদুটোনা করে বিয়ে বন্ধ করে রাখে। সেক্ষেত্রে অনেক মানুষ এই মেয়ের ক্ষেত্রে যেরকম বিয়ে বন্ধ করার ক্ষেত্রে নিয়ে উপকৃত হচ্ছেন, আমার কাছ থেকে তদবির নেওয়ার পরে সে আমল করে, কোরআন হাদিসের দৈনন্দিন সে আমল করার পরে অনেক মেয়েদের বিয়ে হচ্ছে, অনেক ছেলেদেরও এরকম বিয়ে বন্ধ করা থাকে, তাদের ছেলেরও বিয়ে হচ্ছে। এরকম করে অনেক মানুষের বাচ্চা হচ্ছে না। আমাদের দেশে আবহাওয়া অথবা বর্তমান প্রেক্ষাপটে অনেকেরই বিয়ের পরে 5 বছর, 7 বছর, 10 বছর চলে যায়, তাদের বাচ্চা সন্তান হচ্ছে না। এক্ষেত্রে আমার এমনও আছে যে বিয়ের 18 বছর পরও সন্তান হয়েছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ,
সন্তান দেওয়ার একমাত্র মালিক আল্লাহ। আমি তদবির দিয়ে প্রত্যেকই বলি, আমি সেটা উসিলা মাত্র, আমি যে বিষয়গুলো দিচ্ছি কোরআন হাদিস থেকে কিছু আমল দিচ্ছি, কোনো কিছু বিষয় খেটে দিচ্ছি, কিন্তু আল্লাহর রহমতে সন্তান দেওয়ার মালিক আল্লাহ। কোনো পীর, বুজুর্গ, শায়েখ কেউ সন্তান দিতে পারে না, কোনো বাবা সন্তান দিতে পারে না। সন্তান দেওয়ার মালিক আল্লাহ। এই বিশ্বাসে যারা আমার কাছে আসে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যারা আসছে প্রত্যেকেই সন্তান হয়েছে। এরকম অনেক বিষয়ে মানুষ বিভিন্ন বিষয় নিয়ে তদবির নিয়ে থাকেন, যেরকম ভাবে পরকীয় সমস্যাটা বললাম, সন্তান হয় সেই বিষয়টা বললাম, এছাড়া যাদের বিয়ে হচ্ছে না এই বিষয়টা, এছাড়াও আরো বিভিন্ন সমস্যার জন্য মানুষের বিরল রোগ যে ডাক্তার ওষুধে সুস্থ হচ্ছে না, সেখান থেকেও মানুষ কঠিন সমস্যার জন্য আসে যখন তদবির নেই আলহামদুলিল্লাহ তারা সুস্থ হচ্ছেন। এরকম অনেক প্রমাণ আছে। আমাকে এমন লোক বলছে হুজুর দীর্ঘদিন প্রায় 20 থেকে 30 বছর এক এক রোগের জন্য ডাক্তারি ট্রিটমেন্ট নিচ্ছি, ওষুধ খেতেছি, বিভিন্ন জায়গায় দেশ এবং দেশের বাইরে চিকিৎসা করেছি, সুস্থ হচ্ছে না, আপনি একটু তদবির দেন। আমি আসলে সম্পূর্ণ তাওয়াক্কাল তো আল্লাহর উপর ভরসা করি সেই কোরআন হাদিস থেকে তদবির দিয়েছি। তারা এভাবে তদবির নেওয়ার পর আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছেন এবং পরিপূর্ণ সুস্থ হয়ে আসছেন, দেখা করছেন। এরকম অনেক মানুষ আছে। এরকম বিভিন্ন বিষয়েই আমার নিকট অনেক মানুষ আসে এবং তারা উপকৃত হচ্ছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো আমি যেটা জানতে চাই যে অনেক সময় বোঝা যায় না যে কি সমস্যাটা হচ্ছে, অস্থিরতা, তারপরে গাত্রদাহ, অনেক ডাক্তার কবিরাজ দেখায়, কোনো কুলকিনারা পায় না। তো সেক্ষেত্রে তাদের যে ক্ষতি থাকতে পারে, ব্ল্যাক ম্যাজিক থাকতে পারে, অনেক সময় অনুমান করতে পারে না। তো সেক্ষেত্রে আপনি কি বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
এক্ষেত্রে আমাদের একটা হাদিস জানা আছে আমাদের অনেকেরই। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, বিশ্বনবী আমাদেরকে যেরকম নামাজ শিক্ষা দিয়েছেন কিভাবে নামাজ পড়তে হবে, রোজা কিভাবে রাখতে হবে, তেমনি হয় আমাদেরকে ইস্তেখারার বিষয়ে শিক্ষা দিয়েছেন। আমরা ইস্তেখারা করতেন এবং ইস্তেখারার দোয়া বিভিন্নভাবেই আমরা পেয়ে থাকি। একটা মানুষের সম্পর্কে ইস্তেখারা করলে ভালো কি মন্দ এভাবে যে বোঝা যায়, তেমনিভাবে এই রোগটার কি সমস্যা, লোক তার কি আসলে মানুষের কোনো ক্ষতি না এমনিতেই হচ্ছে সমস্যাটা, এটা আমরা ইস্তেখারা করে বুঝতে পারি। আল্লাহর পক্ষ থেকে একটা ইশারা ইঙ্গিত দিন, আমি সেভাবে ইস্তেখারা করে নাম, বাবার নাম, মায়ের নাম দেয়া থাকলে একটু ইস্তেখারা করে বুঝতে পারি। বোঝার যেমনিভাবে ডাক্তার বিভিন্ন বিষয়ে চিকিৎসার জন্য বিভিন্ন টেস্ট পরীক্ষা নিরীক্ষা করে দিয়ে থাকেন, তেমনিভাবে আলেমরাও আল্লাহর খাস অলিরা যারা, আমি হয়তো বা অত বড় আলেম না হইতে পারলেও আলেমদের সংস্পর্শে থাকার কারণে ইস্তেখারার দোয়া নিয়ম শিখেছি। সেভাবে একটা বিষয় নিয়ে ইস্তেখারা করে বুঝতে পারি যে কার কোন সমস্যা থাকতে পারে। এটা ডাক্তারি ট্রিটমেন্ট, ডাক্তার চিকিৎসা করলে ভালো হবে নাকি আমাদের কোরআন হাদিস থেকে তদবির দিলে ভালো হবে, সেভাবে এটা আসলে বোঝা যাচ্ছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো আপনি কি যদি কেউ এই ভিডিওটি দেখার মাধ্যমে দেশ এবং দেশের বাহিরে থেকে আপনার কাছ থেকে তদবির নিতে চায়, তারা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, সেক্ষেত্রে যোগাযোগ কিভাবে করবে আর কি?
আমার দিকে আসলে আমরা যেখানে থাকি মানুষ বর্তমান সময়ে কোনো কেউই দূরে না, ইচ্ছে করলেই সব জায়গায় আমরা কথা বলতে পারি, কিছু পাঠাইতে পারি, বেশি সময়ের ব্যবধান হয় না। তেমনিভাবে আমি দীর্ঘদিন ধরে এই তদবির করতেছি, বিভিন্ন মানুষ দেশ এবং দেশের বাইরে থেকেও যোগাযোগ করতেছে, তদবির নিচ্ছে। আমি সেক্ষেত্রে বাংলাদেশের ভিতরে সারা বাংলাদেশি কুরিয়ারের মাধ্যমে তদবির পাঠাইতে পারি। তার সমস্যা বিষয় বললে কীভাবে কী করতে হবে এগুলো বিষয় বিস্তারিত আমি ফোনে বলে দিই অথবা লিখে দিই। আর তদবিরটা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারি, বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার পাঠাই। এবং দেশের বাইরে অনেকে তদবির নিয়েছে আমার কাছ থেকে, যারা বিদেশে আছে সমস্যা আছেন, যে কিছুদিন আগে আমার নিকট থেকে একজন তদবির নিয়েছেন, থাইল্যান্ডে থাকে, উনি থাইল্যান্ডেরই এক অধিবাসী, ভিন্ন ধর্মের, সে বিরল রোগের সমস্যা ছিল, সেই সমস্যার জন্য তদবির নিয়েছেন। ওই লোকটা আমাদের দেশের, সে আমার কাছ থেকে তদবির নিয়ে এই কোরআনে আমল নিয়ে উপকৃত হয়েছেন। তিনি নেওয়ার পরে উনি ওনাকে বললেন, পর সেই ওই থাইল্যান্ড থেকে এসে আমার কাছে তদবির নিয়েছে, আলহামদুলিল্লাহ সেই লোকটা সুস্থ হয়েছেন। এবং পরবর্তীতে কথা হয়েছে উনি আমার সাথে আবারও দেখা করতে আসছেন। আলহামদুলিল্লাহ। এরকমভাবে আমরা বিভিন্ন জায়গায় দেশ এবং দেশের বাইরে আমার সাথে সরাসরি আসতে হবে তা না, যারা আসতে পারে না দূরত্বের কারণে অথবা সমস্যার কারণে, অনেক সময় দেখা যায় বয়স্ক মানুষ অথবা অসুস্থ মানুষ, তাদেরকে নিয়ে আসা সম্ভব হয় না। আবার দেশের দূরে থাকলে মহিলারা থাকে, নারীরা থাকে, তারা আমি তদবির কোরআন হাদিসের তদবির যদি কুরিয়ার মাধ্যমে করে পাঠিয়ে দিই, সেখান থেকে তারা ওভাবে নিয়ে আমল করলো অথবা তদবির ব্যবহার করলো, সেক্ষেত্রে তারা অনেক উপকৃত হয়।
তাহলে
এক্ষেত্রে আমরা ফোনে যোগাযোগ করলে আমার ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেক্ষেত্রে তারা যোগাযোগ করে তাদের সমস্যা বিস্তারিত বললে আমি সে বিষয়ে তদবির পাঠাতে পারি, তারা উপকৃত হচ্ছে।
একটু যদি নাম্বারটা বলে দেন।
আমার যে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারটা হচ্ছে 01723365405। এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এভাবে অনেকেই যোগাযোগ করতেছেন যারা তদবির নিয়ে উপকৃত হচ্ছে।
এখানে
হ্যাঁ, এখানে তার সমস্যা যদি আমাকে হোয়াটসঅ্যাপে তার ভয়েস দিতে সমস্যাগুলো বলে সেখানে আমি ইস্তেখারা করার জন্য তার নাম, বাবার নাম, মায়ের নাম এবং বয়সটা যদি বলা হয় তা আমি বিস্তারিত বললে আমি মোটামুটি ইস্তেখারা করে দেখে তদবির দেই। অথবা তার সমস্যা যদি সে আইডেন্টিফাই করতে পারে আমার এই সমস্যাটাই, যেরকম অনেকে বিয়ে হচ্ছে না, তাই আমাদের সে আইডেন্টিফাই তো করার প্রয়োজন হয় না, বয়স হয়ে যাচ্ছে 30 বছর, 32 বছর, 35 বছর হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না, আমি বিয়ের জন্য তদবির দিতে হবে, তাদের ইস্তেখারা করার প্রয়োজন হয় না। আবার অনেকে বাচ্চা হচ্ছে না, বিয়ের বয়স 5 বছর, 7 বছর, 10 বছর হয়েছে, কনসেপ্ট করছে না, তাদের জন্য নাম, বাবার নাম, মায়ের নাম বললে আমি ওভাবে তদবির দিয়ে দিতে পারি। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে ভয়েস দিতে পারে অথবা লিখে দিতে পারে, সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, তাহলে আরেকটা ব্যাপার যেটা জানতে চাই সেটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে আপনি কি উপাদান আসলে মানুষকে ব্যবহার বা মানুষের কাছে পাঠিয়ে থাকেন খাওয়ার জন্য বা ব্যবহার করার জন্য?
বেশিরভাগ ক্ষেত্রে আসলে মানুষের জন্য আল্লাহ রসুল যেভাবে বলেছেন সেক্ষেত্রে আমি কালো জিরা, লবঙ্গ, মধু, পানি এগুলো দিয়ে তদবির দিয়ে থাকি বিভিন্ন সময়। আর সিস্টেমটা হচ্ছে ভিন্ন, এক একজনের এক এক সমস্যা, তার জন্য ভিন্ন ভিন্ন জিনিস প্রয়োজন হয়, সেক্ষেত্রে যার জন্য যেটা প্রয়োজন হয় সেভাবেই পাঠিয়ে থাকি। যেরকম একটা মেয়ে বিয়ে হচ্ছে না, বয়স হয়েছে 32 বছর অথবা 35 বছর, তার জন্য আমি যে আমরা পশুর হাড়ের চিরুনি পাওয়া যায়, ম্যাক্সিমাম জায়গায় পাওয়া যায়, গ্রামে গঞ্জে শহরে, পশুর হাড়ের চিরুনির উপর তদবির করে দিই ওইটা। এছাড়াও কালো জিরা, লবঙ্গ দিয়ে থাকি, এভাবে দিলে তারা উপকৃত হচ্ছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো আরেকটা সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে এই তদবিরে অবশ্যই আপনাকে একটা নির্দিষ্ট সময় ব্যয় করতে হয় প্রতি এক একজন মানুষের জন্য তদবির করার জন্য। তো সেক্ষেত্রে প্রত্যেকটা মানুষেরই জীবন চলার ক্ষেত্রে একটা চাহিদা থাকে, আপনি যে সময়টা ব্যয় করবেন এর তো একটা মূল্য আছে, আপনি তো শুধু শুধু একজনের জন্য এই সময়টা ব্যয় করতে পারেন না। তো সেই ব্যাপারে যদি একটু সংক্ষেপে একটা ধারণা দেন যে কেউ যদি নিতে চায় আপনাকে কিভাবে কি সে করতে পারবে আর কি।
এক্ষেত্রে আসলে আমি হাদিয়া কার কাছ থেকে চেয়ে নিচ্ছি না, কিন্তু তদবির করার ক্ষেত্রে অনেকেরই অনেক কিছু জিনিস প্রয়োজন হয়। মনে করেন একজনের সমস্যা হচ্ছে তার পরকীয় সমস্যা অথবা মানুষের ক্ষতির সমস্যা, তখন তার যে জিনিসগুলো প্রয়োজন হয়, যদি কারো বর্তমান সময়ে বাজারের দাম সবাই অনেকে জানে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেক্ষেত্রে আমরা যে 100 গ্রাম লবঙ্গ যদি কাউকে দিতে হয়, 100 গ্রাম লবঙ্গের দাম বর্তমান সময়ে ব্যাপক টাকা, কালো জিরার দাম আছে, মধুর দাম আছে। সেক্ষেত্রে যদি কেউ এগুলো নিয়ে আসে আমার কাছে সরাসরি, যেটা তার যে উপঢৌকনগুলো লাগবে, যে মধু লাগবে, কালো জিরা লাগবে, পানি লাগবে, এগুলো কেউ নিয়ে আসলে আমি তদবির করে দিলাম, তাবিজ লাগলে তাবিজ দিলাম প্রয়োজন হলে। সেক্ষেত্রে এগুলো নিয়ে আসলে আমি তদবির করে দিলাম, সে তার সামর্থ্য অনুযায়ী অথবা তার খুশি মত সে হাদিয়া আমাকে দিয়ে যায়, সেক্ষেত্রে কোনো ই নেই। আর যদি মনে করেন একজন লোক দূরে আছে, আমি আছি পটুয়াখালীতে, উনি আছেন মনে করেন ঢাকাতে অথবা কক্সবাজারে আছেন অথবা সিলেটে আছেন, তখন সে এগুলো কিনে আমার কাছে পাঠাবেন কুরিয়ারে অথবা সে নিয়ে আসবেন, তার ব্যয়বহুল হয়ে যাচ্ছে।
জি
উনি আমাকে বলেন যে হুজুর আপনি এগুলো একটু কিনে আমাকে তদবিরটা করে পাঠিয়ে দিন, সেক্ষেত্রে আপনার আমি হাদিয়া সহ এগুলো দাম দিয়ে দেবো। সেক্ষেত্রে আমাকে হাদিয়া উনি ওনার সমর্থ অনুযায়ী দেয়, আর এগুলোর দাম যেভাবে আসে এগুলো আমাকে দিয়ে দিচ্ছেন, হয়তো কেউ কম বেশি দিচ্ছেন। তবে অনেকে আছেন যারা, অনেক মা বোনেরা আসেন, অনেক পুরুষ মানুষও আসেন, একেবারেই আর্থিক থেকে সমস্যা, আর্থিক দিতে পারতেছেন না, অনেকে আমি ফ্রিও তদবির করে দিচ্ছি। কোরআন হাদিসে তদবির করা, অনেকে কিনতেও পারতেছেন না, যে কালো জিরা কিনবে 100 গ্রাম, সেই টাকাও তার নেই। আসলে আমি আমার নিজের থেকে অনেকে কালো জিরা কিনে দিচ্ছি, লবঙ্গ কিনে দিচ্ছি, পানি কিনে দিচ্ছি, এভাবে করে তদবির দিচ্ছি। সেক্ষেত্রে আমি কাউকে ওভাবে এক্স্যাক্টলি ওভাবে বলা যাবে না কার কীরকম খরচ হবে, যার যে সমস্যা হয় তার খরচ হয়। এভাবে সমস্যা বললে আমি বিস্তারিত বলতে পারি যে আপনার কীরকম খরচ আসতে পারে। আর হাদিয়াটা হচ্ছে এটা কোনো আসলে চেয়ে নেওয়ার বিষয় না, যার যার ব্যক্তিগত ব্যাপার।
যার যার ব্যক্তিগত।
আমি পরিশ্রম করলাম, সময় দিলাম তার পিছনে, সে কি আমাকে দিবে না দিবে এটা তার ব্যাপার। সে আসলে আমাকে কি মানুষ মূল্যায়ন করে দেন, সর্বশেষ কেউ ঠকায় না। আমার সময়ের সে পরিশ্রমের সে মূল্যায়ন দিচ্ছে, ম্যাক্সিমাম লোকগুলো মূল্যায়ন দিচ্ছে। আর আলহামদুলিল্লাহ যারা এ পর্যন্ত অনেক মানুষ তো নিয়ে উপকৃত হচ্ছেন, অনেকেই পরবর্তী যোগাযোগ করতেছেন, অনেকে আসলে যোগাযোগ করার সুযোগ হয় না, তারা উপকৃত হচ্ছেন এবং আমার সাথে শুকরিয়া জ্ঞাপন করা, ধন্যবাদ জানানো এভাবে করছেন, পরবার কিছু হাদিয়া তোফা দেওয়া এভাবে দিচ্ছেন মানুষ অনেকেই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালো লাগছে যে আপনার যারা আপনার কাছে নিয়ে উপকার হয় তারা মূল্যায়ন করে। কিন্তু আমি যতটা জানি অনেকেই দীর্ঘ বছর লাখ লাখ টাকা খরচ করে ডাক্তার কবিরাজের মাধ্যমে চেষ্টা করে তাদের সন্তানের জন্য বিভিন্ন ধরনের সমস্যা, তারা চেষ্টা করে উপশম পাওয়ার, কিন্তু পায় না। সর্বশেষ একজন হুজুরের কাছ থেকে কোরআনী তদবির নিয়ে সে উপকৃত হওয়ার পর সে আসলে সেই মূল্যায়নটা করে না। অনেক সময় দেখি যে লাখ লাখ টাকা খরচ করে আসছে, এখন হুজুরের কাছে 500 টাকার তদবির নিতেও সে কৃপণতা করে। তো তাদের মানে এরকম যদি কারো মন মানসিকতা থাকে তাহলে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
একবার আমার এক ছাত্র আমার নিকট আসলো, আমি মসজিদে ইমামতি করতাম। আসরের নামাজ শেষে নামাজের পরে বলল, হুজুর আমার এক রিলেটিভ, তার দীর্ঘদিন কাছে সন্তান হচ্ছে না, ম্যাক্সিমাম বছর 17 বছরের কোনো বাচ্চা হচ্ছিল না। তা আমি তাকে কোরআন হাদিস থেকে যেইভাবে তদবির দেওয়া সেভাবে তদবির দিয়েছিলাম, বিশেষ করে তার জন্য যেটা প্রয়োজন হয়, স্বামী স্ত্রী উভয়ই সেটা খেয়েছিল। আর আমি আমার কিছু তদবির নিলে আমার প্রত্যেকটা মানুষ কিছু শর্ত থাকে, যেরকম আমার তদবিরের পর কিছু আমল করতে হবে, কোরআনের কিছু আয়াত আছে, কিছু সূরা আছে, কিছু দোয়া আছে, আর বিশ্বনবীর শেখানো কিছু দোয়া, এগুলো পড়তে হবে। পড়ার পর কামানবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বলতে হবে। এভাবে করে ওই ব্যক্তিকে আমি এভাবে দিয়েছিলাম। তখন আমি যখন তদবির দিই তখন বলছে, হুজুর আমার যদি সন্তান হয় তাহলে আমি আপনাকে, যেটা মানুষের প্রত্যেকটা মুসলমানের সর্বশেষ চাওয়া থাকে এবং চাওয়া পাওয়া থাকে যে আপনাকে একটা হজ জিয়ারত করাবো। এ ব্যাপারে আমি বলছি আপনি শর্তটা যেটা বলছেন আপনি এটা আবেগের বিষয়, বাস্তবতা কিন্তু অনেক কঠিন, আপনি এটা বুঝে বলেন। বলছেন না হুজুর আমাকে আল্লাহর ধন সম্পদ দিয়েছে, আমি আপনাকে হজ করাবো। এভাবে করে আসলে উনি তদবির নিয়েছেন, কিন্তু আমি তার নিকট কিন্তু এভাবে চাইনি। তো সেক্ষেত্রে আসলে এই যে উনি আমার কাছে তদবির নেওয়ার পর আমার সন্তান হইল, সন্তান হওয়ার পর আলহামদুলিল্লাহ উনি আমাকে জানিয়েছেন আমার তার ছেলে সন্তান হয়েছে। কিন্তু আমি তাকে বলেছিলাম আপনার কিন্তু একটা কথা বলে গিয়েছিলেন, আপনি একটা ওয়াদা করে গিয়েছিলেন, আপনি ওয়াদাটা পালন করতে পারবেন কি, কখন করবেন সে ব্যাপারে সে আমাকে জানাই। তা উনি বিভিন্ন বিষয়েই আস্তে আস্তে দেরি করতেছিল। তো একটা সময় আসলে আমার ওরকম খেয়ালও নেই, কারণ আমি ব্যস্ত মানুষ, শিক্ষক মানুষ, আমি পড়াতেছিলাম, ক্লাস নিতেছিলাম। এক সময় আমার ওই ছাত্র বললো, হুজুর তার তো বাচ্চা হয়েছিল, কিন্তু আপনাকে হজে নেওয়ার কথা ছিল, কিন্তু উনি তো হজে নিচ্ছিল না। তা এখন হুজুর তার কি কোনো সমস্যা হয়েছে না? এরা আল্লাহ রাব্বুল আলামিন, উনি ওয়াদা করেছেন আল্লাহর ঘর মসজিদে বসে, এটা আল্লাহই ভালো জানেন তার কি হবে। আর আমি তো তাকে বলছিলাম যে আবেগ এবং বাস্তবতা ভিন্ন। উনি সেক্ষেত্রে আমাকে পরবর্তী আর যোগাযোগ না করায় একটা সময় আমাকে প্রায় বছরখানেক পরে যোগাযোগ করলো, হুজুর আমার বাচ্চারা খুব অসুস্থ, আপনি একটু আমাকে তদবির দেন। আমার কাছে কেমন জানি ভালো লাগলো না বিষয়টা। উনি দীর্ঘদিন যোগাযোগ করে নেয়, তারপরও আমি তার সাথে বললাম ঠিক আছে একবার নিয়ে আসেন। তা উনি দেশের বাইরে থাকতেন, তা উনি নিয়ে আসতে আসতে দেরি হয়ে গেল, পরবর্তীতে তার বাচ্চাটা আর বাঁচেনি, মারা গেছেন। তা সেক্ষেত্রে আমি বলবো যারা আসলে তদবির দেওয়াটা হচ্ছে, আমি কোরআন হাদিস থেকে ফিসাবিলিল্লাহ দিচ্ছি, আপনি যদি হাদিয়া না দেন সমস্যা নেই, কিন্তু আবেগ নিয়ে মানুষ, আবেগ বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ওয়াদা করলে, কারোর সাথে কিছু দেওয়ার প্রতিশ্রুতি দিলে সেটা অবশ্যই আদায় করতে হবে। আর আসলে আমরা মানুষ তো বিভিন্ন সময় যখন সমস্যা পড়ি তখন অনেক কিছু দিতে চাচ্ছি, অনেক কিছু করতে চাচ্ছি, কিন্তু যখন সমস্যাটা উত্তীর্ণ হয়ে যায় আমরা বিভিন্ন সময় ভুলে যাই। ভুলে যাওয়াটা স্বাভাবিক, ছোটোখাটো বিষয় আমরা ভুলে যাই, কিন্তু এই ধরনের বড় কোনো কথা, বড় কোনো কাজের কথা বললে এইগুলো আদায় করা প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন। সেক্ষেত্রে আমার ওই লোকটা পরবর্তী অনেক আসছে, অনেক কান্নাকাটি করছে, হুজুর আমার আর সন্তান হচ্ছে না। আমি বলছি যে আপনি যে কাজগুলো ওয়াদা ভঙ্গ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কাছে ক্ষমা চান, আল্লাহ যদি ক্ষমা করেন আপনাকে আল্লাহ করতে পারেন, আল্লাহ সন্তান দিতে পারেন, তা আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ক্ষমা চান। তা আমাদের প্রত্যেকটা মানুষেরই উচিত যে আসলে আমি প্রথমেই বলেছি, পরবর্তী আমি কোরআন হাদিস থেকে তদবির দিই, এখানে সম্পূর্ণই কোরআন হাদিস থেকে আল্লাহ রসুলের শেখানো দোয়া, পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত, সূরা, দোয়াগুলো থেকে দিচ্ছি। সেক্ষেত্রে আমাদের প্রত্যেকেরই উচিত যে যে অনুযায়ী নিচ্ছি তাকে মূল্যায়ন করা, অথবা যেভাবে বলা একজন আলেমের কাছ থেকে তদবির নিলে তাকে সেভাবে মূল্যায়ন করা এবং কোরআন হাদিসে সে আমলগুলো ঠিকভাবে করা। অনেকে আছেন আমার নিকট থেকে অনেকে তদবির নিয়েছেন, এখন পর্যন্ত বিফলে খুব কম গিয়েছেন, কিন্তু যারা ঠিকভাবে আমল করছেন, কোরআন হাদিসের যে দোয়াগুলো সূরাগুলো পড়েছেন, আলহামদুলিল্লাহ তাদের কাজ হয়েছে। অনেকে যারা ঠিকভাবে করতে পারে না, নিয়ে তদবির নেওয়ার পর নামাজ পড়েন নাই, ঠিকভাবে খাননি, আমল করেনি, তাদের আসলে হয়নি। কিন্তু যারা ঠিকভাবে করেছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা, আল্লাহ সম্পূর্ণ তাওয়াক্কুল তো আল্লাহ। আমার নাকি তদবির নিলে হবে এরকম না, তাওয়াক্কুল করতে হবে আল্লাহর উপর, যে আল্লাহ আমার সমস্যা থেকে সমাধান করতে পারবেন, এই বিশ্বাস, এই তাওয়াক্কুল নিয়ে, এই ইতিকাদ নিয়ে তদবির নিলে আলহামদুলিল্লাহ আল্লাহর নিকট থেকে এভাবে করে ইতিকাদ থাকলে তার উপকৃত হবেন ইনশাআল্লাহ। আর সেক্ষেত্রে কারোর নিকট ওরকম ওয়াদা করা আমি এটা ভালো মনে করি না, যে যেটা আমার দ্বারা পূরণ করা সম্ভব হবে না, এরকম ওয়াদা করা অথবা প্রতিশ্রুতি দেওয়া ঠিক না কাউকে। সেক্ষেত্রে যারা যখন তদবির নেয়, আসলে তদবির নেওয়ার ক্ষেত্রে কিছু হাদিয়া দিতে হয়, খরচ যেটা সেটা অবশ্যই বহন করবে, আর হাদিয়া দেওয়াটা কিছু প্রয়োজন, সেটা যার সামর্থ্য অনুযায়ী সেভাবে দিবে।